তো বন্ধুরা দেখো সিঁড়ির সামনেটা একটু ভালো আছে, মানে জল একটু কম আছে। আর এই যে সামনেরটি দেখছো জল, পুরো জল আর জল। আর এই দেখো আমার কলঘরটা পুরো তলিয়ে গেছে। দেখো মানে কটা গাছ লাগিয়েছিলাম, পুরো জল আর জল। আর সিঁড়ির নিচেও জল, প্রচণ্ড জল, জল বেঁধে গেছে। এই দেখো আমার টিউবওয়েলের টিউবওয়েলে জলে তলিয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এই ঘরের থেকে ওই ঘরে যেতে গেলে মানে হাঁটু অবধি জল, দেখতে পাচ্ছ? তো ঘরে আমার বর রয়েছে। ওই সেতু বাবা, এই আমি যাচ্ছি, চাবি তালা দিইনি তো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা দেখো প্রচণ্ড জল, চারিদিকে জল আর জল, এত কষ্ট হচ্ছে না। দেখি কাকিমার কাছে তো যাই, দেখা যাক কে কে যাচ্ছে। তো এই দেখো বন্ধুরা কাদা কাদা হয়ে গেছে। তো একটা সিম্পল চপ্পলই পায়ে দিয়েছি, হাওয়াই চপ্পল। এই দেখো আমার ঘরের কোনায় কোনায় জল, পুরো জল আর জল, দেখতে পাচ্ছ? পুরো জল আর জল। এই দিকটা রাস্তা পুরো জল আর জল, দেখো পুরো জল আর জল, রাস্তা পুরো তলিয়ে গেছে। এই দিকটা রাস্তা পুরো তলিয়ে গেছে, মানে প্রচণ্ড জল, চারিপাশে শুধু জল আর জল। দেখা যাক কাকিমা কি বলে। এই দেখো জল, পুরো জল দেখতে পাচ্ছ? শুধু এই রাস্তাটা একটু উঁচু, তার জন্য জলটা হয়নি, তো পুরো জল আর জল। তো দেখে আসি কে কে যায়।
সবাই হাত তুলে ওপর দিকে, দ্রৌপদীর মতো জোরে বলতে হবে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
Hello hello.
চামচটা উঁচু করে বাবু, এইটা চামচটা ভগবানের চামচ তো, হ্যাঁ ঠিক আছে। আমাদের ভক্তরা কোনো অবজেকশন জানাবে না যে উঁচু করে পরিবেশন করলে, তাই চামচটা একটু উঁচু করে দেবেন। হ্যাঁ, একজনে জল নিয়ে আসুন।
তো বন্ধুরা দেখতেই তো পেয়েছো কোথায় গিয়েছিলাম। তো খুব সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে কৃষ্ণের জন্মাষ্টমী হচ্ছিল, সেখানে গিয়েছিলাম, গান বাজনা শুনলাম, ভোগ গ্রহণ করলাম। তো খুব সুন্দর জায়গা, ভালো লাগলো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।